তো এইরকম হাবাতের মতো কেন ফুচকা খাচ্ছি বলো তো? কারণ গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে চলে এসছে 10 টাকায় 10টা ফুচকা।
So hello guys, welcome back to my channel. আমি সুমিত, তোমরা দেখছো আমার channel Bong Petuk and another channel is VLOGbuster Sumit. আজ কিন্তু গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে চলে এসেছি একদম একটা একদম টাটকা খবর নিয়ে, যা কিনা 10 টাকায় 10টা ফুচকা, যা কিন্তু এই অঞ্চলে কোথাও নেই, কোথাও নেই। 14ই ফেব্রুয়ারি থেকে একদম গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে শুরু হয়েছে 10 টাকায় 10টা ফুচকা। তো এই গোবরডাঙ্গা চত্বরে তো পাবেনই না। তো চলুন দেখি কথা বলে যে এটা কবে থেকে খুলেছে। তো চলুন গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে ট্রেনটা এখানে রেখে দিয়ে চলে গেল। আমি কি করব না ভেবে পেয়ে হঠাৎ করে দেখি এই 10 টাকায় 10 পিস ফুচকা পাওয়া যাচ্ছে। গাইজ, এই বাজারেও নাকি 10 টাকায় 10টা ফুচকা, তাও আবার গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে। তো চলো কথা বলি।
তো এই মুহূর্তে কিন্তু আমি এই সেই গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের সেই ফুচকার দোকান, 10 টাকায় 10টা ফুচকা। তো এখানে আছে সাথে আমার ভাই টুবাই। তো টুবাই, এই টুবাইয়ের উদ্যোগে এই ফুচকার দোকানটা শুরু করেছে 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে। শুধু 14ই ফেব্রুয়ারি মানে তো প্রেমিকার ভালোবাসা নয়, মা বাবা সবার ভালোবাসা। তো মায়ের আশীর্বাদ নিয়ে, সাথে টুবাইয়ের মা আছে। কাকিমা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম অপর্ণা দে।
অপর্ণা দে। তো কাকিমার ভালোবাসা নিয়ে, মানে টুবাইয়ের মায়ের ভালোবাসা নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে ভালোবাসার দিনে এই দোকানটা শুরু করেছে। তো এইখানে 10 টাকায় নাকি 10টা ফুচকা দেওয়া হচ্ছে, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, একদমই সত্যি কথা। সবাই আসুন, দেখুন 10 টাকা 10টা ফুচকা। আগে খেয়ে তারপরে আপনারা টাকা পয়সা দেবেন। বাবা,
মানে টেস্ট বুঝে তারপর টাকা দেবেন, যদি টেস্ট ভালো না লাগে টাকা কিন্তু দেওয়ার দরকার নেই। টুবাই কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে?
10 টাকায় 10টা ফুচকা।
একদম তাই।
একদমই তাই, কাকিমাও বলে দিয়েছে একদমই তাই।
এখন
একদম তাই।
তো
এখন নর্মালি জল ফুচকাটা রয়েছে, আর লাস্টে চাটনি দিয়ে ফুচকা হচ্ছে।
আচ্ছা,
এরপরে চিন্তা ভাবনা আছে দই
দই ফুচকাও হবে।
দই ফুচকাও হবে।
ফুচকা, চিকেন ফুচকা, মাটন ফুচকা, সবকিছুই।
আচ্ছা, মানে মানে ফুচকার ভ্যারাইটি আস্তে আস্তে বাড়বে। সবে দই ফুচকা সবে শুরু হয়েছে, তো ওই জল ফুচকা দিয়ে শুরু হয়েছে 10 টাকা 10টা।
হ্যাঁ,
এই গোবরডাঙ্গা চত্বরে কিন্তু কোথাও নেই, 5টা 4টে এরকম আছে যতটুকু আমার জানা আছে। তো চলো এবার খেয়ে দেখি। আর লাভ টাভ কেমন কি হচ্ছে?
লাভ টাভ হচ্ছে, মানে একদম নিম্ন পরিমাণে হচ্ছে, গায়ে গায়ে হচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
মানে গায়ে গায়ে, মানে মোটামুটি যা বুঝতেই পারছো, মানে 4টে 5টার জায়গায় 10 টাকায় 10টা ফুচকা দিচ্ছে, তো লাভটাও এইরকমই হচ্ছে গায়ে গায়ে। তো যাই হোক, তো এরপরে কি আরো জায়গায় দোকান দেখতে পাবো?
আরো জায়গায় মানুষের যদি ভালোবাসা যদি পাই, ভালোবাসা আশীর্বাদ যদি পাই, অবশ্যই আরো জায়গায় খোলার চিন্তা ভাবনা করছি। এর একটা মানে বিভিন্ন জায়গায় আউটলেট করবো, এরকম চিন্তা ভাবনা রয়েছে। সবার যদি ভালোবাসাটা পাই।
আচ্ছা, মানে তোমরা যদি একেবারে, মানে তোমরা যদি আরো ভালোবাসা দাও, মানে দোকানটা এখান থেকে শুরু হলো গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে, তোমরা যদি আরো ভালোবাসা দাও তো এই দোকান দিকে দিকে ছড়িয়ে যাবে। তো আমরাও সেটাই চাই, দিকে দিকে ছড়িয়ে যাক ভাইয়ের দোকান, এইরকম 10 টাকায় 10টা ফুচকা দিয়ে নজির গড়লো ভাই। তো চলো এবার খেয়ে দেখি ফুচকা কেমন টেস্ট।
আমি কিন্তু দাঁড়িয়েই দেখলাম যে পরপর লোক কিন্তু আসতেই আছে, আসতেই আছে। আমি একটু লোকের সামনে ভিডিও করতে লজ্জা পাই, তো লোক দেখছি খালি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো যাই হোক, সবাই খালি হওয়ার পরেই ভিডিও করলাম। আর তোমাদের প্রপার অ্যাড্রেসটা বলে দিই, এই হলো গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। আর ঠিক এই পাশটাতে, মানে টিকিট কাউন্টারের পিছন দিকটাতে এই যে টয়লেট লেখা দেখতে পাবা, এই একদম ঠিক ওর সামনেই কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে 1 নম্বর প্ল্যাটফর্মে, টিকিট কাউন্টারের ঠিক পিছন দিকে, মানে টিকিট কেটে উঠলে আপনার ডান দিকে পড়বে। তো এই হলো গিয়ে সেই দোকান, এই হলো গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে। লোক কিন্তু বস ভালোই আসছে, আমি তো খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম ভিড়ের পর ভিড় হয়েই যাচ্ছে। আর 10 টাকায় 10টা ফুচকা হবে নাই বা কেন বলুন? আমি এই কাকু ফুচকা খাচ্ছিলো, জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ খুব ভালো, এত কম দামে ফুচকা দিচ্ছে, আমরাও একটু তৃপ্তি করে মন ভরে খেতে পারি ফুচকাগুলো, কারণ 10 টাকায় 4টে 5টা দেয়, মন ভরে খেতে পারি না। তো 10 টাকায় 10টা ফুচকা দিলে একেবারে মন ভরে সত্যিই খাওয়া যায়। তো চলো আমিও একটু খেয়ে দেখি, আমার তো ভালোই লাগলো। এবার তোমরাও চলে এসো। আর আমার চ্যানেলটায় যারা নতুন, আমি বং পেটুক আমার নতুন আমার চ্যানেল, আর একটা আছে VLOGbuster Sumit, দুটো চ্যানেলটাকে একটু ফলো করে দিও। আমি তোমাদের এরকম ভিডিও প্রতিনিয়ত দিতে থাকবো। আর আমার চ্যানেলটা ফলো করো। আর তোমাদের এলাকায় যদি এরকম কোনো সুন্দর সুন্দর কম পয়সায় ভালো ভালো খাবার পাওয়া যায়, আমাকে অবশ্যই মেসেজ করো এবং জানিও, আমি সেখানে গিয়েও ভিডিও করব। তো চলো এবার আমি একটু খেয়ে দেখি। তো আমিও কিন্তু নিয়ে নিলাম ফুচকা। ফুচকা কিন্তু একদম ফাটাফাটি, শসা দিয়ে বাদাম টাদাম দিয়ে একদম এই হলো গিয়ে ফুচকা। ফুচকা দেখলেই তো একেবারে জিভে জল চলে আসে গাইস। এই যে দেখো 10 টাকায় 10টা ফুচকা, ব্যাকগ্রাউন্ডে লেখা দেখতে পাচ্ছ তো? চলো এবার বাইট নিয়ে দেখা যাক। ও ফাটাফাটি ফাটাফাটি, আহ সাবাস, এই না হলে ফুচকা। আর টক জল তো খেতেই হবে।